আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
সহিহ বুখারী সাত হাজার পাঁচশত তেষট্টি নম্বর হাদিসের বর্ণনা।
সাত হাজার পাঁচশত তেষট্টি নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কালিমাতান খাফিফাতান আলাল লিসান
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাফিফাতান আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান হাবিবাতানি ইলার রহমান।
সাকিলাতানি ফিল মিজান হাবিবাতানি ইলার রহমান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটা কালিমা এমন রয়েছে যেই দুইটা কালিমা জবানে উচ্চারণ করা একেবারেই সহজ, দুইটা কালিমা জবানে উচ্চারণ করা একেবারেই সহজ, মিজানের পাল্লার ওজনকে ভারী করে দেয়।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটা কালিমা এমন রয়েছে যেই দুইটা কালিমা জবানে উচ্চারণ করে একেবারে সহজ, দুইটা কালিমা জবানে উচ্চারণ করে একেবারে সহজ, পাল্লার দেয়।
কিয়ামতের কঠিন ময়দানে যখন মিজানের পাল্লা স্থাপন করা হবে, মিজানের পাল্লার নেকের ওজনটা যদি ভারী হয়, আল্লাহ পাক জান্নাতের পরোয়ানা দিয়া দিবেন।
কিয়ামতের কঠিন ময়দানে যখন মিজানের পাল্লা স্থাপন করা হবে, মিজানের পাল্লার নেকের ওজনটা যদি হয়, আল্লাহ পাক জান্নাতের পরোয়ানা দিয়া দিবেন।
আর যদি গুনাহের পাল্লাটা ভারী হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঠিকানা দিয়ে দিবেন জাহান্নাম।
আর যদি গুনাহের পাল্লাটা ভারী হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঠিকানা দিয়ে দিবেন জাহান্নাম।
এজন্য মিজানের পাল্লাটা যদি আমরা ভারী করতে চাই, নবীজি বলেন দুইটা কালিমার এমন দাম, যেই দুইটা কালিমা জবানে উচ্চারণ করা বড় সহজ, আর দুইটা কালিমা যদি কোনো ব্যক্তি পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মিজানের পাল্লার ওজনটা ভারী করে দেয়।
এজন্য মিজানের পাল্লাটা যদি আমরা বাড়ি করতে চাই, নবীজি বলেন দুইটা কালিমা, এই দুইটা কালিমা জবানে উচ্চারণ করা বড় সহজ, আর দুইটা কালিমা যদি কোনো ব্যক্তি পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মিজানের পাল্লার ওজনটা ভারী করে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মিজানের পাল্লা যদি ভারী না হয়, নেকের পাল্লা যদি ভারী না হয়, তাহলে আমাদের পক্ষে জান্নাতে যাওয়া সম্ভব নয়।
মিজানের পাল্লা যদি না হয়, নেকের পাল্লা যদি ভারী না হয়, তাহলে আমাদের পক্ষে জান্নাতে যাওয়া সম্ভব নয়।
এজন্য আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটা কালিমা মিজানের পাল্লার ওজনটাকে ভারী করে দেয়।
এজন্য আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটা কালিমা মিজানের পাল্লার ওজনটাকে ভারী করে দেয়।
হাবিবাতান ইলার রহমান, যেই দুইটা কালিমা আল্লাহর কাছে বড় দামি, আল্লাহর কাছে বড় প্রিয় দুইটা কালিমা।
হাবিবাতান ইলার রহমান, যেই দুইটা কালিমা আল্লাহর কাছে বড় দামি, আল্লাহর কাছে বড় প্রিয় দুইটা কালিমা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়াবিহামদিহী সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়াবিহামদিহী সুবহানাল্লাহিল আযীম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
এই দুইটা কালিমা জবানে উচ্চারণ করা একেবারেই সহজ, মিজানের পাল্লার ওজনটা ভারী করে দেয়।
এই দুইটা কালেমা জবানে উচ্চারণ করে একেবারে সহজ, মিজানের পাল্লার ওজনটা ভারী করে দেয়।
আল্লাহর কাছে ওই দুইটা কালিমার দাম অনেক বেশি।
আল্লাহর কাছে ওই দুইটা কালিমার দাম অনেক এই জন্য আমরা এই দুইটা কালিমার আমল আমরা করব।
জন্য আমরা এই দুইটা কালিমার আমল আমরা করব।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি এই দুইটা কালিমা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম মিআতা মাররা, কোন ব্যক্তি যদি একশতবার পাঠ করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি এই দুইটা কালিমা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম মিআতা মাররা, যদি একশতবার পাঠ করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই দুইটা কালিমার এত পাওয়ার, আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন।
এই দুইটা কালিমার এত পাওয়ার, আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফজরের নামাজের সময় সুবহে সাদিক যখন শুরু হয়ে যায়, এই সুবহে সাদিকের সময় আমরা পড়ব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ।
ফজরের নামাজের সময় সুবহে সাদিক যখন শুরু হয়ে যায়, এই সুবহে সাদিকের সময় আমরা পড়ব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ।
নবীজি বলেন, একশতবার কোনো ব্যক্তি যদি সুবহে সাদিকের সময় এই কালিমা পাঠ করে, কতবার?
নবীজি বলেন, একশতবার কোনো ব্যক্তি যদি সুবহে সাদিকের সময় এই কালিমা পাঠ করে, কতবার?
একশতবার যদি পাঠ করে সুবহে সাদিকের সময় অথবা ফজরের দুই রাকাত সুন্নত আদায়ের পর ফরজের আগে এই মাঝখানে কোনো ব্যক্তি যদি একশতবার পাঠ করে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবে তার রিজিকের ফায়সালা করে দেন।
একশতবার যদি পাঠ করে সুবহে সাদিকের সময় অথবা ফজরের দুই রাকাত সুন্নাত আদায়ের পর ফরজের আগে এই মাঝখানে কোন ব্যক্তি যদি একশতবার পাঠ করে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবে তার রিজিকের ফয়সালা করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে কোনো জিনিসের কমতি নাই, আল্লাহর কাছে কোনো জিনিসের অভাব নাই।
আল্লাহর কাছে কোনো জিনিসের কমতি নাই, আল্লাহর কাছে কোনো জিনিসের অভাব নাই।
আল্লাহু গনিয়ুন, আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন সবচেয়ে বড় ধনী।
আল্লাহু গনিয়ুন, আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন সবচেয়ে বড় ধনী।
আল্লাহর কাছে সম্পদের কোনো অভাব নাই।
আল্লাহর কাছে সম্পদের নাই।
আজকে সম্পদের জন্য আমরা নেতার পিছনে দৌড়াই, হালাল হারাম তফাৎ করি না।
আজকে সম্পদের জন্য আমরা নেতার পিছনে দৌড়াই, হালাল হারাম তফাৎ করি না।
কিন্তু এই সম্পদ আমি যখন কবরে যাব, আমার সম্পদ যদি হারাম হয়, ওই সম্পদটা কবরে যাওয়ার পরে সাপ হইয়া আমার গলার মধ্যে পেঁচাইয়া আমাকে দংশন করতে থাকবে, আমাকে আক্রমণ করতে থাকবে।
সম্পদ আমি যখন আমার সম্পদ যদি হারাম হয়, ওই সম্পদটা কবরে যাওয়ার পরে সাপ হইয়া আমার গলার মধ্যে পেঁচাইয়া আমাকে দংশন করতে থাকবে, আমাকে আক্রমণ করতে থাকবে।
এই জন্য হারামভাবে উপার্জন করব না, হালালভাবে উপার্জন করব।
এই জন্য হারাম ভাবে উপার্জন করব না, হালাল ভাবে উপার্জন করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন, সুদকে আল্লাহ পাক হারাম করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন, সুদকে আল্লাহ পাক হারাম করেছেন।
এজন্য হালালভাবে আমরা ব্যবসা করে সম্পদ উপার্জন করব।
এজন্য হালাল ভাবে আমরা ব্যবসা করে সম্পদ উপার্জন করব।
আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাদুকুল আমিনু মা'আন নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন।
আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাদুকুল আমিনু মা'আন নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন।
যারা সত্যিকার অর্থে যারা আমানতের সাথে যারা ব্যবসা বাণিজ্য করবে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদের সাথে, সিদ্দিকিনদের সাথে, সালিহিনদের সাথে তাদেরকে হাসর করে দিবেন।
যারা সত্যিকার অর্থে আমানতের সাথে যারা ব্যবসা বাণিজ্য করবে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদের সাথে, সিদ্দিকিনদের সাথে, সালেহিনদের সাথে হাসর করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজিও ব্যবসা করেছেন, সাহাবী কেরামও ব্যবসা করেছেন, তবে হালাল পদ্ধতিতে ব্যবসা করেছেন।
নবীজিও ব্যবসা করেছেন, সাহাবায়ে কেরামও ব্যবসা করেছেন, তবে হালাল পদ্ধতিতে ব্যবসা করেছেন।
এজন্য সম্পদ উপার্জন করব হালালভাবে, হারামের পথ আমরা বর্জন করব।
এজন্য সম্পদ উপার্জন করব হালাল ভাবে, হারামের পথ আমরা বর্জন করব, কারণ হারামের পথ বড় কাঁটাতার পথ।
কারণ হারামের পথ বড় কাঁটাতার পথ। যত সম্পদ অর্জন করি না কেন ঘরের ভিতরে শান্তির লেশমাত্র আমরা পাব না।
যত সম্পদ অর্জন করি না কেন ঘরের ভিতরে শান্তি আমরা পাবো না।
দেখা যাবে ঘরের ভিতরে এয়ার কন্ডিশন ফিট করা আছে, কোটি কোটি টাকা ইনকাম করতেছে, কিন্তু হারাম পন্থে ইনকাম করেছে।
দেখা যাবে ঘরের ভিতরে এয়ার কন্ডিশন ফিট করা আছে, কোটি কোটি টাকা ইনকাম করতেছে, কিন্তু হারাম পন্থে ইনকাম করেছে।
দেখবেন ঘরের ভিতরে শান্তি নাই, অশান্তি লেগে আছে, এমনকি তার চোখের ভিতরে ঘুম নাই।
দেখবেন ঘরের ভিতরে শান্তি নাই, অশান্তি লেগে আছে, এমনকি তার চোখের ভিতরে ঘুম নাই।
ট্যাবলেট খাইয়া পাওয়ারে ট্যাবলেট খায়, কিন্তু চোখের মধ্যে ঘুম নাই।
ট্যাবলেট খাইয়া পাওয়ারে ট্যাবলেট খায়, কিন্তু চোখের মধ্যে ঘুম নাই।
অশান্তি, অন্তরের ভিতরে অশান্তি বাসা বেঁধেছে।
অশান্তি, অন্তরের ভিতরে অশান্তি বাসা বেঁধেছে।
রাতের বেলায় বিছানা আসার পর হাজারো চেষ্টার পরও চোখের মধ্যে ঘুম নাই।
রাতের বেলায় বিছানা আসার পর হাজারো চেষ্টার পরও চোখের নাই।
কারণ চোখের মধ্যে ঘুম আসবে কিভাবে?
কারণ চোখের মধ্যে ঘুম আসবে কিভাবে?
আল্লাহর পথে যখন আমরা চলবো, আল্লাহকে যখন স্মরণ করব, তখনই আল্লাহ পাক অন্তরের ভিতরে প্রশান্তি নাজিল করবেন।
আল্লাহর পথে যখন আল্লাহকে যখন স্মরণ করব তখনই আল্লাহ পাক অন্তরের ভিতরে প্রশান্তি নাজিল করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমের ভিতরে ইরশাদ করেন, যখন আল্লাহ পাকের জিকির কোনো ব্যক্তি করতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তরের ভিতরে প্রশান্তি নাজিল করে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের ভিতরে ইরশাদ করেন, যখন আল্লাহ পাকের জিকির কোনো ব্যক্তি করতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তরের ভিতরে প্রশান্তি দেয়।
অন্তরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কখন প্রশান্তি নাজিল করেন?
অন্তরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কখন প্রশান্তি নাজিল করেন?
যখন জিকিরের মধ্যে শামিল হয়ে যায়।
যখন জিকিরের মধ্যে শামিল হয়ে যায়।
আল্লাহ পাক বলেন,
আল্লাহ পাক বলেন,
আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন আমার বান্দা বান্দিরা জিকিরে লেগে যায়, আল্লাহর স্মরণে লেগে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অন্তরে প্রশান্তি নাজিল করেন।
বলেন, যখন আমার বান্দা বান্দিরা জিকিরে লেগে যায়, আল্লাহর স্মরণে লেগে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অন্তরে করে।
এজন্য আমরা হালাল পথে উপার্জন করব আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইব।
এই জন্য আমরা হালাল পথে উপার্জন করব আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইব।
কিভাবে সাহায্য চাইব?
কিভাবে সাহায্য চাইব?
এই দুইটা কালিমা আমরা বেশি বেশি পড়ব, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
এই দুইটা কালিমা আমরা বেশি বেশি পড়ব, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবেন বলে ওয়াদা করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবেন বলে ওয়াদা করেছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দুইটা কালিমার বড় দাম, এই দুইটা কালিমা আল্লাহর কাছে বড় প্রিয়।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দুইটা কালিমার বড় দাম, এই দুইটা কালিমা আল্লাহর কাছে প্রিয়, আর আল্লাহর প্রিয় এই দুইটা কালিমা যদি আমরাও পড়তে পারি, আমরাও আল্লাহর কাছে প্রিয় হয়ে যাব।
আর আল্লাহর প্রিয় এই দুইটা কালিমা যদি আমরাও পড়তে পারি, আমরাও আল্লাহর কাছে প্রিয় হয়ে যাব।